মানে 1,38,000।
হ্যাঁ,
আচ্ছা, তো বন্ধুরা আমরা জানি সোডিকো কোম্পানিতে কিন্তু 1,38,000 টাকায় বিশেষ করে আমরা যে মডেলটা দেখতে পাচ্ছি এটা সোডিকো থাকছে, যেটা থাকছে rapidex। এই র্যাপিডেক্সের লিথিয়ামে আপনার ডিসপ্যানের ব্যাটারি দিয়ে নিচ্ছেন, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
যদি আমি দামের কথা বলি তো দাম আপনার কত টাকা পড়েছে? কত টাকা পড়েছে?
টোটাল গাড়িটা ফিটিং 2,20,000 টাকা।
2,20,000 টাকা পড়েছে।
হ্যাঁ হ্যাঁ,
তবে ওভারঅল আপনি এই গাড়ি নিয়ে কি স্যাটিসফাই? অবশ্যই স্যাটিসফাই তো অবশ্যই, কারণ কি স্যাটিসফাই বলে হয় সাধারণত আমরা দেখতে পাই।
হ্যাঁ, অবশ্যই অবশ্যই।
বন্ধুরা তোমরা জানো আমরা RCJ atom plus এই সময় দাঁড়িয়ে কিন্তু বিভিন্ন কালারে দেখতে পাচ্ছি। তবে সব থেকে বেশি যদি আমি কোথাও না কোথাও ডিমান্ডের কথা বলি তো এই সময় তোমরা বিশেষ করে কিন্তু আর্মি কালার।
আপনাকে খুব ভালো পেয়ে যাবে।
আচ্ছা, ব্যাটারি কত আছে?
তাই জন্য ব্যাটারি আছে 140 এম্পিয়ারের, 1250 মোটর কন্ট্রোলার এরকম আছে।
আচ্ছা, 1200 মোটর, 1200 কন্ট্রোলার। আচ্ছা আচ্ছা
আর চেসিসে 5 বছর ওয়ারেন্টি আছে দিচ্ছে।
আচ্ছা। তো হ্যাঁ বন্ধুরা, আজও চলে এসেছি কোথায়? ইউএমসি এন্টারপ্রাইজে। তবে আজকে কোনো শোরুমের সামনে না, হ্যাঁ আজকে আমরা আছি গোডাউনে। তবে বেসিক্যালি আজকে বিশেষ করে ইউএমসি এন্টারপ্রাইজের বিশেষ করে ঢাকা একটাই কারণ বিশেষ করে আমাকে, এটা হচ্ছে এই হোয়াইট কালারের যেটা তোমরা RCJ atom plus দেখেছো। এর আগে আমার চ্যানেলে বিশেষ করে তোমরা হোয়াইট কালারের আরসিজে দেখেছো, কিন্তু এত এত সুন্দর লুকে কিন্তু বিশেষ করে দেখা যায়নি। তবে আমিও কিন্তু দেখিনি। তবে আজকে আমরা দেখে নিচ্ছি তবে কোথায় যাচ্ছে বা এই গাড়ির দাম কত পড়লো বিস্তারিত। তবে আজকে কি এই গাড়িটা লিথিয়াম দিয়ে নিচ্ছে বা কি এই গাড়িটার দাম কত ছিল, সমস্ত ব্যাপারে আজকে জানবার চেষ্টা করবো, যেটা হচ্ছে অজয়ের থেকে। অজয় বলো কেমন আছো?
ভালো আছি দাদা, তুমি কেমন আছো?
বিন্দাস, আমি বিন্দাস আছি। আচ্ছা, কি ব্যাপার বলো?
হ্যাঁ, তোমার একটাই কারণে ডাকা, আমাদের আজকে এই নিউ এমসি থেকে হোয়াইট গাড়িটা বেরাচ্ছে, আর আমাদের দাদারা খুব দূর থেকে এসছে তোমার ভিডিও দেখে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
তা আমাদের দাদাদের দ্বারাই শুনে নেবো দাদা কোথা থেকে এসছে আর কেন এসছে এই গাড়ি নিতে।
আচ্ছা আচ্ছা।
দাদা আসো।
দাদা সত্যি কি আমার ভিডিও দেখে এসেছেন আপনি?
হ্যাঁ হ্যাঁ, আপনার ভিডিও দেখেই এসেছি।
আচ্ছা, তো এই কালার তো আপনার অনেক কালার ছিল, যেখানে আমরা 4 থেকে 5টা কালার দেখতে পাই সাধারণত আমরা দেখতে পাই। বন্ধুরা তোমরা জানো আমরা RCJ atom plus এই সময় দাঁড়িয়ে কিন্তু বিভিন্ন কালারে দেখতে পাচ্ছি। তবে সব থেকে বেশি যদি আমি কোথাও না কোথাও ডিমান্ডের কথা বলি তো এই সময় তোমরা বিশেষ করে কিন্তু আর্মি কালারে ডিমান্ড করতেছো। সেই জায়গায় নতুন করে যেটা এই হোয়াইট কালার কেন দাদা আপনি হোয়াইট কালারটাই কেন কিনলেন?
হোয়াইট কালার এই কারণে অন্য কালারের থেকে এটা গ্লেজটা আমার যেন বেস্ট লাগছে, খুব পছন্দ হচ্ছে, যার জন্য এটা নেওয়া আমার।
আচ্ছা আচ্ছা, তবে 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 আপনি কোথা থেকে এসেছেন?
আমি এসছি ঢোলা থানা, দক্ষিণ 24 পরগনা থেকে।
আচ্ছা, দক্ষিণ 24 পরগনা থেকে উত্তর 24 পরগনা এসেছেন, মানে পুরোটা ডিস্ট্রিক্টটা কোথাও না কোথাও আলাদা।
হ্যাঁ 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 হ্যাঁ,
তবে সত্যি কি আপনার ভিডিও, মানে আমার ভিডিও বিশেষ করে আপনার কি ভালো লাগে?
অবশ্যই অবশ্যই।
ভালো লাগে কি? তো বন্ধুরা আমার ভিডিও যদি তোমাদেরকে ভালো লেগে থাকে অবশ্যই লাইক করতে, এছাড়া চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে একদমই ভুলো না। তবে হ্যাঁ দাদা, আজকে কি আপনি এটা লিড অ্যাসিড ব্যাটারি দিয়ে নিলেন না লিথিয়াম দিয়ে নিলেন? কি দিয়ে নিলেন?
লিথিয়াম ব্যাটারি দিয়ে নিয়ে এসেছি।
লিথিয়াম দিয়ে নিয়েছেন, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, লিথিয়ামে আপনার কি ব্যাটারি আছে?
লিথিয়ামই আপনার ডিসপ্যানের ব্যাটারি দিয়ে দিচ্ছে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
যদি আমি দামের কথা বলি তো দাম আপনার কত টাকা পড়েছে? কত টাকা পড়েছে?
টোটাল গাড়িটা ফিটিং 2,20,000 টাকা।
2,20,000 টাকা পড়েছে।
হ্যাঁ হ্যাঁ,
তবে ওভারঅল আপনি এই গাড়ি নিয়ে কি স্যাটিসফাই? অবশ্যই স্যাটিসফাই তো অবশ্যই, কারণ কি স্যাটিসফাই বলেই এত দূর থেকে আপনি এখানে এসেছেন।
আচ্ছা, অবশ্যই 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 অবশ্যই।
তবে নিউ এমসি এন্টারপ্রাইজে এসে কোথাও না কোথাও আপনার কেমন লাগলো? সব ব্যবহারটা ঠিকঠাক কি লেগেছে?
না না, ব্যবহার বৃদ্ধি ভালো।
আচ্ছা
তা আমরা অত দূর থেকে এসেছি, তাও আমাদের সঙ্গে কোনো মানে খারাপ ব্যবহার বা কিছু করেনি। আমাদের সঙ্গে যথেষ্ট সময় দিয়ে বা আমাদের সঙ্গে সহযোগিতা করে আমাদের হেল্প করে এসেছে সবকিছু।
আচ্ছা আচ্ছা। তো বন্ধুরা আজকে আমরা জেনে নিই এই গাড়িতে যারা বিশেষ করে নতুন আছো চ্যানেলে, তোমাদেরকে অবশ্যই বলে দিই যে হ্যাঁ, এই গাড়িতে আমরা 3 চাকার অয়েল ব্রেক দেখতে পাই, যেটা আমি দেখাতে বলবো ক্যামেরাম্যানকে। 3 চাকার অয়েল ব্রেক দেখতে পাই। তবে আজকের দিনে দাঁড়িয়ে যেটা হচ্ছে নর্মাল ট্যাব মিটার কিন্তু আমরা দেখতে পাচ্ছি না, একটা ডিজিটাল ট্যাব মিটার আমরা এখানে দেখতে পাচ্ছি।
হ্যালো,
সাথে মিটার থাকে, সেই মিটার কিন্তু
আমার মোবাইল
এই গাড়ির লিথিয়ামিক ব্যাটারি দিয়ে তোমার যদি এই গাড়ি দাও তাহলে কত টাকা দাম পড়ে?
কেন?
এখন এই সময় দাঁড়িয়ে 1,70,000 টাকা তোমাদের, 75, সরি বন্ধুরা, 1,75,000 টাকা বিশেষ করে কিন্তু দাম পড়ে যাচ্ছে এই সময় দাঁড়িয়ে। তবে যদি লিথিয়াম দিয়ে নিতে চাও তো সেক্ষেত্রে দাঁড়িয়ে 2,20,000 টাকা দাম থাকছে, তাই তো?
হ্যাঁ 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 হ্যাঁ।
তো বন্ধুরা স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই তোমরা যোগাযোগ করে নিতে পারো। সাথে সাথে আর একটা গাড়ি আমরা দেখতে পাচ্ছি, যে গাড়িটা ডেলিভারি আজকে হচ্ছে সোডিকো কোম্পানি, তো সেই গাড়িটা কিন্তু আজকে আমরা দেখবার চেষ্টা করবো যে কত মূল্য দাম, এছাড়া কোথা থেকে। অবশ্য দেখে নিলাম RcjatomPlus, যেখানে তোমরা দেখলে লিথিয়াম দিয়ে। তো নিউ এমসি এন্টারপ্রাইজে যেটা আমরা মাঠে একটি ভিডিও করছিলাম, সেটা আবারও এখানে এসে আমরা ভিডিও করছি, যেটা শোরুমের সামনে। এটা তোমরা দেখতে পাচ্ছ নিউ এমসি এন্টারপ্রাইজে। তো এই নিউ এমসি এন্টারপ্রাইজে বারবার কেন এত সোডিকো কোম্পানির গাড়ি বেরাচ্ছে, তো অবশ্যই একবার আমি রিভিউ নেব। দাদা কোথা থেকে এসছো দাদা তুমি?
আমি টিটাগড় থেকে।
টিটাগড় থেকে এসো।
হ্যাঁ,
তো এই সোডিকো গাড়ি কেন? বাজারে তো অনেক রকম গাড়ি আছে, কিন্তু শুধু কেবলমাত্র সোডিকো গাড়ি কেন?
তো সোডিকো গাড়ি আমি এখানে যখন এসেছিলাম তাহলে আমি স্টাফের সঙ্গে কথা বললাম, আমি ওনাকে বললাম আমাকে একবারই গাড়ি নিচ্ছি, আমাকে একটু ভালো গাড়িটা দাও, একবারই নেব আর ভালো গাড়ি চাই।
আচ্ছা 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 আচ্ছা
তাহলে ওরা সাজেশন করে দিয়েছে কি সোডিকোটা নিই, সোডিকো গাড়িটা খুব ভালো, হেভি গাড়ি আছে, আর এর মধ্যে ফিচার্সটাও আপনাকে খুব ভালো পেয়ে যাবে।
আচ্ছা আচ্ছা।
তাই জন্য ব্যাটারি আছে 140 এম্পিয়ারের, 1250 মোটর কন্ট্রোলার এরকম আছে।
ব্যাটারি কত আছে? আচ্ছা, 1200 মোটর, 1200 কন্ট্রোলার। আচ্ছা আচ্ছা
আর চেসিসে 5 বছর ওয়ারেন্টি আছে দিচ্ছে, আর চাকা আপনার 2 বছর ওয়ারেন্টি দিচ্ছে, এমআরএফ টায়ার দিচ্ছে।
আচ্ছা আচ্ছা
এইসবগুলো ফিচার্সগুলো খুব ভালো আছে, তাই জন্য নিয়ে।
আচ্ছা আচ্ছা। তো দাম কত পড়লো?
আমার দাম 1,38,000 টাকা, টিটাগড় থেকে এসছে।
মানে টিটাগড় থেকে এসে, মানে টিটাগড় থেকে আস্তে আস্তে তো কয়েকটা শোরুম পড়ে, তো সেইখানে কেন না গিয়ে শুধুমাত্র এখানে?
হ্যাঁ, না অ্যাকচুয়ালি আমার এক বন্ধু আমাকে রেফার করেছিল।
আচ্ছা আচ্ছা
আমি সোডিকো অফিসেও গেছিলাম, ওখান থেকে যখন ওখানে গিয়েছিলাম অফিসে, ওখানে কথা বললাম, তো উনি বলছে কি আমরা এখানে হোলসেলার আছে, আপনাকে ডিলার কাছ থেকে যেতে হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
তাহলে উনি ভালো লোকের চিন্ময়দা এখানে আছে বলে লোকটা, ওই চিন্ময়দাকে ফোন করলাম, চিন্ময়দাকে কথা বললাম, তারপরে ওখানে অ্যাড্রেসটা নিয়ে এখানে এসেছি আমি গাড়ি কিনতে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
ডাইরেক্ট আমি এখানে এসেছি।
তো দাম কত পড়লো?
1,38,000।
মানে 1,38,000।
হ্যাঁ।
আচ্ছা, তো বন্ধুরা আমরা জানি সোডিকো কোম্পানিতে কিন্তু 1,38,000 টাকায় বিশেষ করে আমরা যে মডেলটা দেখতে পাচ্ছি এটা সোডিকো থাকছে, যেটা থাকছে র্যাপিডেক্স। এই র্যাপিডেক্সের তোমরা জানো র্যাপিডেক্সের কিন্তু আমরা এর আগেও বিশেষ করে আমি তোমাদেরকে বলেছি 1,38,000 টাকা থাকে। তবে নতুন করে ফিচার্স তেমনও তো কিছু থাকে না, জানো তোমরা বিশেষ করে এই গাড়ির সম্বন্ধে। বাকি এই গাড়ির সম্বন্ধে যদি আরও বিস্তারিত জানবার হয় অবশ্যই তোমাদেরকে কি করতে হবে, নিচে গিয়ে তোমাদেরকে দেখে নিতে হবে বিশেষ করে প্রত্যেকটা ভিডিও। তবে আজকের দিনে দাঁড়িয়ে তুমি কিন্তু 1,38,000 টাকা এই গাড়ি পেয়ে যাচ্ছ। ব্যাটারি থাকছে যেটা থাকছে 140 অ্যাম্পিয়ার ব্যাটারি, 1200 মোটর, এছাড়া 1200 কন্ট্রোলার থাকছে। বাকি ওভারঅল যেটা বললো 5 বছরের চ্যাসিস ওয়ারেন্টি থাকছে, বাকি 2 বছরের প্রত্যেকটি যেটা হচ্ছে তোমার চাকাতে ওয়ারেন্টি পেয়ে যাচ্ছে, যেটা যেমন অ্যালোহুইল হুইল যেটা দিয়ে তোমরা পেয়ে থাকো। বাকি ওভারঅল তো তোমরা সব কিছু জানো। বাকি এখানে তোমরা পেয়ে যাচ্ছ যেটা হচ্ছে ব্যাক ক্যামেরা থাকছে, সাথে এসি বোর্ড থাকছে। বাকি ওভারঅল তোমাদেরকে তো বলেই দিই যে কি থাকে না থাকে, তবুও বলে দিচ্ছি এখানে থাকছে তোমার ট্যাব মিটার, বাকি এই সমস্ত থাকছে। তো ওভারঅল তোমাদেরকে যদি আসতে হয় আসতে হবে কোথায়, যেটা হচ্ছে নিউ এমসি এন্টারপ্রাইজ, বারাসাত আড়িবাড়িতে। তো বন্ধুরা আজকের ভিডিও এখানেই এন্ড করছি, নেক্সট ভিডিওতে অন্য কোনো টপিক নিয়ে অবশ্যই দেখা হচ্ছে।